বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি একটা সাবেকি রেসিপি নিয়ে। ইন্দুবালা ভাতের হোটেলের বিখ্যাত কচু বাটা আজ আমি বানিয়ে দেখাবো। তবে আমি মিক্সি ইউজ করব। কিছু টিপস দেব যাতে একদম পারফেক্ট হয় কচু বাটাটা আর গলা যাতে একদমই না চুলকায়, সেজন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতা's হোমলিয়ামে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটা মানকচু নিয়ে নিয়েছি। মানকচুটার মুখের দিকটা খানিকটা নিতে হবে। এভাবে আমি মুখের দিকটা কেটে নিচ্ছি। এরপর আমি 1 ইঞ্চি মতো কেটে নিলাম, কারণ বাটা বেশ অনেকখানি হয়ে যায়। এবার খোসাটা কিন্তু মোটা করে কেটে নিতে হবে, কেটে বাদ দিয়ে দিতে হবে। দেখুন, এভাবে মোটা করে খোসাটা কেটে নিতে হবে। আপনারা এই কাজটা বটিতেও করতে পারেন, যেটাতে আপনাদের সুবিধা। এবার আমি এটাকে মাঝখান থেকে টুকরো করে নিচ্ছি। তারপর জলের মধ্যে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। এটা অবশ্যই করবেন। 15 মিনিট পর আমি জল থেকে তুলে নিচ্ছি। তারপর গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আমি একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এভাবে পুরোটাই ঘষে নিয়েছি। তারপর একটা বাটিতে ছাঁকনি দিয়ে তার উপরে সুতির কাপড় দিয়ে দিচ্ছি আর গ্রেট করে রাখা কচুটা তার মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর রসগোল্লা বানানোর আগে যেমন ছানা থেকে জলটা চিপে চিপে বের করে দেওয়া হয়, ঠিক সেরকমভাবেই এর থেকেও আমি রসটা চিপে চিপে বের করে দেব। যতটা সম্ভব রসটা বের করে নিতে হবে। রসটা অনেকটাই বের করে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি কিরকম দেখতে লাগছে। দেখুন, মনে হচ্ছে না ছানা।
এবার নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। আমি একটা মিক্সিং জারে নিয়ে নিলাম 1 টেবিল চামচ পোস্ত, 1.5 চা চামচ কালো সর্ষে, এটা খুব ঝাঁঝ হয়, 4টে কাঁচা লঙ্কা, 5 কোয়া রসুন। শুকনো এটা একটু গ্রাইন্ড করে নিলাম। শুকনো অবস্থায় করতে হবে, একটুও জল ব্যবহার করা যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা কচুটা, 4 টেবিল চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নেব এবং তার জন্য একসাথে অনেক সময় কিন্তু পেস্ট করা যাবে না, 30 সেকেন্ড করে পেস্ট করে করে তারপর চামচ দিয়ে একটু একটু নেড়ে চেড়ে দিয়ে পেস্ট করে নিতে হবে। আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্ট অবশ্যই যেন ভালো হয়, নইলে কিন্তু গলা চুলকাতে পারে। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও করে নিতে পারেন। আমি উপর থেকে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। সর্ষের তেলে প্রচণ্ড ঝাঁঝ হয়, যেটা গলা চুলকানো একেবারে কমিয়ে দেয়, যেটার জন্য গলা একেবারে চুলকাবে না। সর্ষের তেলের ঝাঁঝটাও খুব উপকারে লাগে। দেখুন তৈরি হয়ে গেছে। টিপসগুলো ফলো করলে গলা কিন্তু একদমই চুলকাবে না। তবুও যদি মনে হয় চুলকানোর ভয় থাকে তাহলে একটু লেবুর রস দিয়ে দেবেন। তৈরি হয়ে গেছে আমাদের mankochu bata। আশা করি ভালো লেগেছে। আমি কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। ভালো থাকবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার।